সকাল সকাল কেওক্রাডংয়ের পথে আবার। গতকাল গিয়েছিলাম, গতকাল প্রায় রাতের দিকে নেমে গিয়েছিলাম। আজকে একদম ভোরবেলা 5টার দিকে আবার শুরু করেছি যাত্রা। আর ইচ্ছা আছে ওই বগালেক ভিউ পয়েন্টের ওখান থেকে কিছু ছবি নেবো। অসাধারণ, নিচে মেঘ, <laughs> মেঘের সমুদ্র।
ওইয়া, ওইয়া, পিছনে।
হ্যাঁ?
ওইয়া, পিছনে, পিছনে, পিছনে,
ও, হঠাৎ করে মনে হচ্ছে বঙ্গোপসাগরের উপরে দাঁড়িয়ে আছি। ওয়াও, দুর্দান্ত সুন্দর। অসাধারণ, অসাধারণ, অসাধারণ ভিউ, অসাধারণ view. No, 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 man. আমি একদম টপ ভিউ দেখতে চাই। যাচ্ছি কেওক্রাডংয়ের পথে।